যে গত ১৫ বছরের RAB এর gum khun নিয়ে আমি আসলে বলতে চাই যে RAB এর যখন প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে RAB আসলে gum khun, extra judicial killing, crossfire যে নামে ডাকা হোক না কেন, নানা ধরনের এই মানে অনেকেই বলে থাকেন যে পুরো বাহিনীটি একটা দানবীয় বাহিনীতে পরিণত হয়েছিল। আপনি কি মনে করেন এর দায় কি এই RAB যে আইনের মাধ্যমে গঠিত হয়েছিল সে আইনের, এটা সাংগঠনিক কাঠামোর, নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তির? আপনাকে একটু এমনিও মনে করিয়ে দিতে চাই যে আমাদের বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদ তিনি কিন্তু একটি উপন্যাসই লিখে ফেলেছিলেন হলুদ হিমু কালো RAB নামে।
জি।
আপনি কি একটু বলবেন যে এটা কি আসলে RAB যেই আইনে গঠিত হয়েছিল ওইটার প্রবলেম, কিছু লোকের প্রবলেম, আমাদের চাহিদার প্রবলেম, না মানে?
আপনার RAB যে আইনে গঠিত হয়েছে এপিবিএন অ্যাক্টের সংশোধনের মাধ্যমে, আইনের কোনো ত্রুটি আছে বলে আমি মনে করি না।
হুম, হুম।
আপনার gum khun, ক্রসফায়ার যে কথাই বলেন না কেন, যে জন্য আজকে RAB এত সমালোচিত, RAB এর বিরুদ্ধে ইউএস স্যাংশনও আছে এই কারণে।
হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই কাজগুলি কোনো বাহিনীর, আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না।
হুম।
এগুলি আসলে একেবারে আপনার একটা ক্রিমিনাল অফেন্স।
হুম।
খুন করা, গুম করা, আটকে রাখা কোথাও, রংফুল কনফাইনমেন্ট, ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্স, যাই বলি না কেন, এগুলো আপনার একেবারেই ফৌজদারি অপরাধ।
হুম, হুম।
এই অপরাধ কোনো বাহিনীর মানে আইনগত ঘাটতি কিংবা তার আইনের জ্ঞানের অভাবের জন্য সেই কাজগুলা করেছে, ব্যাপারটা আমার কাছে তা মনে হয় না। এগুলি ডেলিবারেটলি কোনো একটা উদ্দেশ্যে যারা করেছেন তাদের একটা উদ্দেশ্য ছিল, তারা হয়তো কারো দ্বারা নির্দেশিত হয়ে করেছেন বা তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা লাভের জন্যই তারা মানুষকে খুন করেছেন, মানুষকে বছর পর বছর আপনার সকল আয়নাঘরে আটক রেখেছেন, যে আয়নাঘর বলে যেটা আমরা বলি, এখানে আটক রেখেছেন।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
এটা আইনের ত্রুটির জন্য না, এটা তার পেশাগত জ্ঞানের অভাবের জন্য হয়নি। এগুলি আমি মনে করি যে উদ্দেশ্যমূলকভাবেই এগুলি করা হয়েছে এবং এটা ফৌজদারি অপরাধে একটা অপরাধ এবং এই জন্য তাদের বিরুদ্ধে তদন্ত হয়ে এবং তাদের বিচারের সম্মুখীন হওয়া উচিত।
জাতিসংঘ মানবাধিকার কার্যালয় থেকে মানে জুলাই আন্দোলন, gum khun ইত্যাদি নিয়ে তদন্ত করে RAB বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছিল। অনেকে আবার এটা বলে থাকেন এই বিশেষ বাহিনী যদি একটু লো প্রোফাইলেই থাকে, যদি তার কাজের মধ্যে দিয়ে যদি থাকে, তাহলে আর এই বিশেষ বাহিনী থাকার আর দরকার কি? আপনি আবার মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে বলছেন, আপনাকে যদি উদ্ধৃত করি যে আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছি, RAB বিলুপ্ত হবে কি না হবে এটা নিয়ে চিন্তা ভাবনা করছি না, এটা সরকার দেখবে। আমরা যদি প্রশ্নটা এরকম করি যে আসলে এই বাহিনীটা থাকা না থাকা একরকম কিনা, মানে
তো আমার ওই উত্তর সেই একই হবে যে বাহিনী থাকবে কি না থাকবে এটা সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হবে।
হ্যাঁ।
তবে এই বাহিনী যতদিন আছে ততদিন পর্যন্ত আপনার তার উপরে যে অর্পিত দায়িত্ব, এটা আমরা আস্থার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে আমরা এই দায়িত্ব পালন করে যাব। এবং আমরা মনে করি যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কিংবা অপরাধ নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের বাহিনী আপনার কাজ করে যাচ্ছে, তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে।
আচ্ছা।
আমি যদি আপনাকে ৫ই আগস্ট থেকে এই পর্যন্ত একটা হিসাব দিই, আমাদের কাজের একটা ছোট হিসাব দিই, আমরা এই পর্যন্ত ১৯,৩৪৩ জন লোককে আমরা বিভিন্নভাবে গ্রেপ্তার করেছি।
হুম। ওকে।
এর মধ্যে আপনার অস্ত্র আইনে ৩০০, জি, অস্ত্র আইনে ৩০৬ জন এবং আমরা অস্ত্র উদ্ধার করেছি ৬৮৬টি।
১৯,৩৪৩। এটা কি সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে?
এগুলো অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন সময়, হ্যাঁ।
আচ্ছা, ওকে।
এরপরে আমরা হত্যা মামলায় ২,৭১৪ জনকে আমরা গ্রেপ্তার করেছি হত্যা মামলায়। এর মধ্যে আপনি দুই একটা
এই হত্যা মামলাগুলি কি বিশেষ কোনো মামলা? আপনাদের কাছে কেন আসলো এটা?
না না, এগুলো আপনার ওই যে মামলা আমাদের কাছে আসেনি। যেমন আপনাকে আমি বলি যে চাঁদপুরে একটা ট্রলার বা একটা কার্গো জাহাজে ডাকাতি হয় এবং ৭ জন লোকে হত্যা করে সেই ডাকাতিটা সংগঠিত হয়। তো শোনার সাথে সাথেই ঘটনা আমাদের নলেজ আসার সাথে সাথেই আমরা এটা শ্যাডো ইনকোয়ারি শুরু করি এবং ২৪ ঘন্টার মধ্যে এর যে মূল আসামি তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে যে আপনি কি যখন শ্যাডো ইনকোয়ারি করার সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ত কি আপনি নেন? মানে
আমরা এই সিদ্ধান্ত, জি প্লিজ, হ্যাঁ,
এইটা একটু, মানে আমি অত আইন কানুন বুঝি না, কিন্তু এটা একটু পুলিশি আইনের সাথে একটু সাংঘর্ষিক কিনা? মানে
না না, এটা সাংঘর্ষিক না, যেহেতু আমাদের ম্যান্ডেটে আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা, গ্রেপ্তারে সহায়তা করা, হ্যাঁ, এবং এই যে রহস্য উদ্ঘাটনে আমরা তাদের সহায়তা করি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
লিগ্যাল প্রক্রিয়াটি এটা সংশ্লিষ্ট থানা পুলিশই গ্রহণ করে।
ওকে,
হ্যাঁ, আমরা যেমন এই ৭ জনকে গ্রেপ্তার করে দ্রুত পুলিশকে আমরা হ্যান্ড ওভার করেছি।
করে আপনার পুলিশকে হ্যান্ড ওভার করে দেন, কিন্তু
আপনারা জানেন যে মিটফোর্ড হাসপাতালে একটা খুব মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়, পাথর মেরে একটা লোককে মারে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এটি দেখার সাথে সাথেই আমরা দ্রুতই এটার শ্যাডো ইনভেস্টিগেশন শুরু করি এবং খুব অল্প সময়ের মধ্যেই ২ জন আসামি আমরা গ্রেপ্তার করি, যাদেরকে সিসি ফুটেজে দেখা গেছে, এবং গ্রেপ্তার করে আমরা পুলিশে হ্যান্ড ওভার করি।
কিন্তু মাননীয় মহাপরিচালক, আমি যেটা বলতে চাই যে এইটা একটু প্রক্রিয়াটা একটু অবৈজ্ঞানিক মনে হয় কিনা? মনে করেন বাংলাদেশে ২০০ খুন হইতেছে, ধরা যাক একটা গিভেন টাইমে আপনি ১০টা খুনের প্রতি বিশেষ মনোযোগ দিতেছেন, এটা আপনার ওন ডিসক্রিপশন বা মিডিয়া যেটাকে নিয়ে বেশি কথা বলতেছে সেইটার জন্য একটু মানে প্রক্রিয়াটা একটু অবৈজ্ঞানিক মনে হয় কিনা?
জি, হুম, না, এটা তো আপনার ওই যে আমাদের না, পিক অ্যান্ড চুজ, এটা আপনি হয়তো আপনার দৃষ্টিতে বলতে পারেন, বাট আমরা চাই যে সবগুলা খুনেরই আপনার তদন্ত হোক, সেটার বিচার হোক, এবং প্রত্যেকটা খুনেরই তো আপনার থানায় মামলা হয় এবং পুলিশ এটা ইনভেস্টিগেট করবে, হ্যাঁ, বাট আমাদের পক্ষে তো সবগুলা খুন করা সম্ভব না।
একটা পিক এন্ড চুজের সম্ভাবনা থাকে কিনা? আচ্ছা, জি, আচ্ছা, পুলিশ করবেই, মিনিমাম করবেই, করা সম্ভব না।
সুতরাং এর মধ্যে আমরা বেছে বেছে যেগুলা খুব সেন্সিটিভ খুন, মানুষকে খুব আলোড়িত করে, মিটফোর্ডের ঘটনাটা আলোড়িত করেছে, গাজীপুরে এক সাংবাদিককে প্রকাশ্যে সন্ধ্যার পরে তাকে খুন করে, ওইটারও আমরা আসামি গ্রেপ্তার করেছি।
হুম হুম, জি জি,
এরপরে আপনার যে বিভিন্ন সময়
এই জায়গায় যদি আপনি আমাদের একটু আলোকিত করতেন যে আপনি তো পৃথিবীর নানা জায়গায় কাজ করছেন, আসলে আপনার পড়াশোনা বিস্তর, পৃথিবীর উন্নত দেশগুলিতে এইটা কিরকম ভাবে হয়?
জি
ধরেন মানে থানারও তো একটা নিজস্ব সক্ষমতা আছে, আমরা কিন্তু সারাক্ষণই দেখতে থাকি এই পুলিশের জুরিসডিকশন নিয়ে কিন্তু পুলিশ খুব সেন্সিটিভ থাকে, যে এটা আমার জুরিসডিকশন, ও তো এটার মধ্যে, যেমন ধরো দেখ তো ওইটা তো এইটা সারা পৃথিবীতে কেমন, মানে RAB মতো অন্য
জি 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 হুম জি জি না না এই না, সারা পৃথিবীতেও আপনার এরকম এলিট বাহিনী আছে যারা নিয়মিতভাবে ওভারল্যাপিং আছে।
ওভারল্যাপ করে।
আর আমাদের এখানেও যে জিনিসটা হয়, এখানে ওই জুরিসডিকশন নিয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা নাই।
হুম
আমরা কিন্তু পরস্পর পরস্পরকে আপনার কমপ্লিমেন্ট করি।
হুম হুম
আমরা যে থানা পুলিশ বলেন বা অন্যান্য পুলিশের যে ইউনিট আছে, RAB আছে, আমরা একটা ক্রাইসিস সময় সবাই সম্মিলিতভাবে কাজ করি এবং একটা মানে এটা একটা আমাদের এই সম্মিলিত উদ্যোগের ফলে অনেক সময় কাজগুলো ত্বরান্বিত হয় এবং খুব দ্রুততম সময় আমরা এটা করতে পারি।
হুম
তো এটা নিয়ে কোনো আপনার কোনো সমস্যা নাই, জুরিসডিকশনের কোনো সমস্যা নাই, কোনো কনফ্লিক্ট নাই।
মানে ওভারল্যাপিং,
রাদার আমরা পরস্পর পরস্পরের সহযোগিতার মাধ্যমে কাজগুলো করি।
কোনো ইগো কনফ্লিক্ট?
না, কোনো না ইগো কনফ্লিক্ট এখানে কোনো ধরনেরই কোনো নাই।
আচ্ছা, এটা আমি মানে দর্শকদের উদ্দেশ্যে, মানে আপনার আসলে রিপোর্টিং বস কে?
আমার আপনার যে পুলিশ হেডকোয়ার্টার্স এবং পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি পুলিশ হেডকোয়ার্টার্সের সাথে কাজ করি, পুলিশের একটা অঙ্গ।
হ্যাঁ, পুলিশ হেডকোয়ার্টার্স।
জি
পুলিশ হেডকোয়ার্টার্স মানে আপনি কি আপনার মানে আইজিপি সাহেবকে উনি আপনার লাইন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইনে আমাদের যত আপনার রিপোর্ট টিপোর্ট বা বিভিন্ন তথ্য বা আমাদের যোগাযোগের সব পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। আপনাদের কার্যক্রম বিশেষ করে গত ৩, ৪, ৫ মাসে যখন বড় বড় কতগুলি, বিশেষ করে দুর্গাপূজা সহ আরো কতগুলি মানে সংখ্যালঘুদের, সংখ্যালঘু শব্দটা আসলে বলতে চাই না, মানে যারা মানে কম সংখ্যায় আছেন তাদের নিরাপত্তা নিশ্চিতে আপনারা বেশ ভালো কাজ করেছেন।
জি।
কিন্তু আপনাদের যেটা সমালোচনা যে এই ১২-১৪ মাসে দেশে শতাধিক মাজার ভাঙা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কিছু জিনিস ঘোষণা দিয়ে করা হয়েছে, দরবারের লাশ তুলে আগুন দেওয়া হয়েছে, এগুলি প্রতিরোধে আমরা RAB কে তেমন একটা সক্রিয় দেখি নাই।
না, এগুলা আপনার আমি বলি আমাদের যে সংখ্যা, হ্যাঁ, আমাদের সংখ্যা পুলিশের তুলনায় বা সেনাবাহিনীর তুলনায় খুবই কম।
হুম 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 হুম
আমরা 10 থেকে 10,500 লোক। তো সুতরাং কোথাও যখন এই ধরনের আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ডেপ্লয়মেন্ট হয়, সেটা আমাদের সংখ্যাটা সেখানে কম থাকে।
হুম হুম
তো প্রতিটি ঘটনায় আমরা ছিলাম। কিন্তু এটা হয় কি আপনার আমরা জুলাই আগস্টের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমরা এখন কিছুটা সংযমের পরিচয় দেই।
হুম
হ্যাঁ, আমরা আপনার শক্তি প্রয়োগের ক্ষেত্রে অর্থাৎ যাতে সেখানে ক্যাজুয়ালিটি খুব বড় ধরনের না হয়, এই সংযমের পরিচয় দেই।
আচ্ছা আচ্ছা,
কারণ কিছু কিছু পরিস্থিতি আছে যে মব কালচারের বা কথা যেটা বলতেছেন যে সেখানে হাজার হাজার মানুষ জড়ো হয়, ওই মব কন্ট্রোল করতে গেলে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা দরকার ওই পরিমাণ শক্তি প্রয়োগ করলে সেখানে হয়তো অনেক বেশি ক্যাজুয়ালিটি হয়।
হুম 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 হুম
এইভাবে বেশ কয়েকটা জায়গায় আমরা দেখেছি যে সেখানে আপনার প্রায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় 400-500 সদস্য ছিল।
হুম।
তারপরও ওই যে ময়মনসিংহের একটা মাজার ভাঙ্গার ক্ষেত্রে তারপরও আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে পারিনি, আমাদেরকে ওভার পাওয়ার করে তারা এটা করেছে। তো ওই যে কথাটা বললাম যে যাতে ক্যাজুয়ালিটি বেশি না হয় আপনার, অর্থাৎ বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি, যে আপনার আমাদের এটা দণ্ডবিধিতে একটা আইন আছে, হ্যাঁ, যে আপনার জন্য একটা বড় ক্ষতি এড়ানোর জন্য ছোটোখাটো যে ইটা, ওই অনেকটা সেই রকমেরই বড় ধরনের ক্যাজুয়ালিটি রক্ষা পাওয়ার জন্য আমরা
হুম। হুম। হুম, হুম। না, না, কিন্তু কিন্তু মানে মহাপরিচালক, এই ক্ষেত্রেও আপনি পিক এন্ড চুজ করতেছেন কিনা, একটা পপুলিস্ট জায়গায় থাকতেছেন কিনা, যাদের শক্তি বেশি তাদেরকেই রক্ষা করার চেষ্টা আপনি বেশি করতেছেন কিনা?
না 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 না, ব্যাপারটা তা না। এখানে যদি আপনি যে মাজার ভাঙ্গা বলেন, এগুলা আমাদের যদি ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেন, এটা আমাদের ব্যর্থতাই বলতে হবে।
হ্যাঁ। হুম, হুম,
আমরা আসলেই সফল হইনি। আমাদের উচিত ছিল প্রত্যেকটা জায়গায় এই প্রোটেকশনটা দেওয়া, বাট বাস্তবতার কারণে এবং বিভিন্ন কারণে হয়তো আমাদের ওই ব্যর্থতা আছে।
হুম, হুম,
বাট আমরা এটা কাটিয়ে উঠে ক্রমান্বয়ে আমরা আরও বেশি শক্তিশালী। এই জন্য আপনার সামাজিকভাবেও একটা কিন্তু এখানে একটা কিছু করার আছে।
হুম,
কেবলমাত্র সব সমস্যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিলে তাদের পক্ষে সব কিছু করা মুশকিল।
হুম,
এক্ষেত্রে একটা সামাজিক বা রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন তাদেরও একটা ভূমিকা রাখা উচিত এই ধরনের ক্ষেত্রে।
অবশ্যই।
তারাও যদি এগিয়ে আসেন তাহলে আমরা সবাই মিলে হয়তো এই যে মব কালচারের যেগুলা ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত বা একটা যে কলহ, বিভিন্ন গোষ্ঠীগত কলহ, এগুলা থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার।
হুম, হুম। আপনি যেহেতু মবের কথা বললেনই, তো আপনার কাছে কি মনে হয় মব থেকে কারো জীবন বাঁচাতে, আমি একদম সুপ্রিম বা সর্বোচ্চ ঘটনা, অপটিমাম ঘটনার ক্ষেত্রে বলতেছি, জীবন বাঁচাতে আপনার কাছে কি মনে হয় যে আপনার বাহিনীর যারা আপনার সহকর্মী আছেন তারা যথেষ্ট অ্যাক্টিভ হচ্ছেন? মানে এটা একটা অভিযোগ যে RAB আসলে খুব অ্যাক্টিভ হইতেছে না, চোখের সামনে মানুষকে খুন করা হচ্ছে বা খুনের উদ্দেশ্যে একজন মানুষ আরেকজনের দিকে যাচ্ছে, RAB অ্যাক্টিভ হচ্ছে না বা এক ধরনের, এটা কি আপনি এই অভিযোগ কি আপনি?
না, অভিযোগটা আমি ঠিক এভাবে মানতে রাজি না।
হুম,
আমরা চেষ্টা করি আর কি, ওই মানুষের জীবন বাঁচানোর জন্যই তো আমরা আইন শৃঙ্খলা আমরা চেষ্টা করি।
হুম,
সেই ক্ষেত্রে হয়তো কোথাও কোথাও ব্যর্থ হতেও পারি, বাট আমাদের সফলতা অনেক আছে।
হুম,
তবে আপনার মবের যতগুলা ঘটনা ঘটছে প্রত্যেকটা ঘটনাই কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়ায় আমরা নিয়েছি।
হুম,
যেমন আপনার কুমিল্লায় মা এবং মেয়েকে পিটিয়ে হত্যা করেছে মব সৃষ্টির মাধ্যমে, যে তারা মাদকের ব্যবসা করে, এলাকার পরিবেশ নয় এই জন্য।
হুম, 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 হুম,
তো আমরা হয়তো ঘটনাটা জানার পরে পরবর্তীতে এর সঙ্গে যারা জড়িত আমরা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছি।
হুম, হুম,
এরপরে আপনার কুমিল্লা মুরাদনগরেও যে আমাদের এক হিন্দু বোন, তাকে উলঙ্গ করে তাকে নির্যাতন করা এবং তাকে যে করা হয়েছে, সেই ঘটনায় কিন্তু আমরা যে প্রিন্সিপাল অ্যাকিউজ সহ অন্যান্য আসামিদের কিন্তু আমরা গ্রেপ্তার করেছি।
হুম, হুম,
আমরা আইনগত প্রক্রিয়া কিন্তু প্রতিটা ক্ষেত্রেই বাংলাদেশে মবের কারণে সৃষ্ট প্রত্যেকটা ঘটনাই কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, আসামিও গ্রেপ্তার হয়েছে।
হুম,
হয়তো তাৎক্ষণিকভাবে সেটা আমরা প্রিভেন্ট করতে পারি নাই কোথাও কোথাও, বাট পরবর্তীতে কিন্তু আইনগত প্রক্রিয়া প্রত্যেকটা ঘটনায় কিন্তু নেওয়া হচ্ছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
আমি যদি একটু পলিটিক্যাল পার্টিগুলির কথা আসি, যে জুলাই আন্দোলনের, মাফ করবেন, জুলাই আন্দোলনের মিত্র দলগুলো একটা মানে একে অপরের বিরুদ্ধে প্রায় চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদির অভিযোগ আনছে। বিএনপি এই ধরনের অভিযোগের ভিত্তিতে বিএনপির বলা মতে ৮,০০০ নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তাদের শীর্ষ নেতারা বলছেন যে সরকারে তো বিএনপি নাই, সেক্ষেত্রে দলীয় পরিচয় না দেখে প্রশাসন চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না? মানে RAB এটা নিয়ে কাজ করতেছে কিনা? কারণ অনেক জায়গায় আমরা অভিযোগ শুনতেছি যে বিএনপি পরিচয়ে, ধরেন আমি আপনাকে পার্সেন্টেজ বলি, আমি যেরকম শুনছি যে বিএনপির পরিচয় দিয়ে বা বিএনপির নেতাকর্মীরা ৮০% জায়গায় চাঁদাবাজি করতেছে, জামাতের নেতাকর্মীরা তার চেয়ে একটু কম করতেছে, ধরেন ১০ ভাগ, এনসিপির নেতাকর্মীরা করছে এরকম ৫ ভাগ ৭ ভাগ। তো আপনারা কি এইটাকে নজরে আনতেছেন, মানে বিশেষ করে সাধারণ মানুষ যেখানে এফেক্টেড হতেছে চাঁদাবাজি?
না, আপনার এই যে চাঁদাবাজি বলেন, দখলদারি বলেন, এটা যারা করে আমাদের কাছে তাদের রাজনৈতিক পরিচয়টা মুখ্য নয়।
হুম।
কে কোন দলের সেটা আমরা দেখি না, আমরা দেখি সে এটা অফেন্স হলো কিনা, ক্রিমিনাল অফেন্স হলে আমরা তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মিলে আমরা সেখানে ব্যবস্থা নেই।
হুম। হুম। হুম।
তো এই ধরনের চাঁদাবাজির কথা যেখানে আপনারা বলতেছেন, যেমন আপনার সিলেটে যে পাথর চুরির ঘটনা ঘটলো, সেখানেও কিন্তু আমরা মামলা হওয়ার পরে এর যে একজন মূল আসামি তাকে কিন্তু আমরা গ্রেপ্তার করেছি।
হুম, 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 হুম। হুম।
আমি আরেকটা উদাহরণ দিই, ঢাকায় আপনার এই যে সোহাগ কাউন্টার মালিবাগে, সেখানেও একটা এই একটা মব সৃষ্টির মাধ্যমে ভাঙচুরের একটা ঘটনা ঘটে।
হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই ঘটনা ঘটার পরও কিন্তু তাদের হয়তো একটা রাজনৈতিক দলের পরিচয় ছিল, আমরা কিন্তু খুব দ্রুতই সেখানের যে মূল আসামি তাকে কিন্তু আমরা গ্রেপ্তার করে তাকে আমরা পাঠিয়েছি। আমরা রাজনৈতিক পরিচয়টা আমরা দেখি নাই।
মানে বিএনপির লোক হইলে আপনারা ধরবেন না, এরকম হয় না?
না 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 না, কোনো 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 আপনার এই যে রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না।
তো সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে অনেক চাঁদাবাজির অভিযোগ আসতেছে।
চাঁদাবাজির অভিযোগ আমরা কিন্তু ওই যে মামলা হওয়ার পরবর্তীতে আমরা ব্যবস্থাগুলো নিতে পারি আর কি, RAB যে সহায়তা আমরা করি, হ্যাঁ, তাৎক্ষণিকভাবে আমাদের হয়তো সংখ্যার কারণে এই যে প্রিভেন্টিভ অ্যাকশন আমাদের পক্ষে অতটা বেশি নেওয়া সম্ভব হয় না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা,
বাট এই ধরনের যে আবারও আপনি যেটা বলছেন চুজ অ্যান্ড পিক যাই বলেন না কেন, যেখানে দেখি যে এটা খুব সিরিয়াস টাইপের ঘটনা, যেখানে আপনার ওই যে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে যারা ঘটনা ঘটায়, আমরা সেগুলো তাদের রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না, আমরা ওই ক্ষেত্রে আসামি গ্রেপ্তার অতীতেও করেছি, এখনো ভবিষ্যতে আমরা করব,
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। ইভেন তারা যদি, ইভেন ধরা যাক ওরা যদি এনসিপি হয়, যে অনেকে বলা হইতেছে যে এনসিপি কিংস পার্টি, দুইটা উপন্যাস করছে।
যে কোনো দলের হোক। আমি আবারও বলি যে আমাদের কাছে ওই কিংস বা কুইন পার্টি বলে কোনো পার্টি নেই। আমরা একেবারেই RAB নিরপেক্ষভাবে আমরা আইনের দৃষ্টিতে, আইনের লেন্স দিয়ে আমরা দেখব এবং সেখানে এই ধরনের লোক আমরা গ্রেপ্তার করব। এবং এই জন্য আমাদেরকে আমি আবারও বলি যে কোনো রকম তদবির বা চাপের মুখে পড়তে হয়নি।
হুম, হুম। জামাত ইসলামী।
যে কোনো দল হোক না কেন, সে যদি অপরাধ করে অবশ্যই আমরা তাকে আইনের আওতায় আনব।
আচ্ছা।
এই প্রশ্নটা নিশ্চয়ই এখন এইটা নিয়ে অনেক আলোচনা হইতেছে যে অন্তর্বর্তী সরকারের সময় যে জুলাই হত্যাকাণ্ড হয়েছে, এর মধ্যে সামরিক বাহিনী যেসব সদস্যরা সিভিলিয়ান এইডে বিভিন্ন পোস্টিংয়ে বিভিন্ন সময় দায়িত্ব ছিলেন বা সামরিক বাহিনীর মধ্যে ছিলেন, যারা আসলে gum khun হত্যাকাণ্ড এগুলির সাথে জড়িত ছিলেন, এরকম ৩০ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আসলে আইসিটি একটা মামলা হয়েছে। তাদের মধ্যে ১৫ জনকে আসলে গতকাল হাজির করা হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ এখন পর্যন্ত চাকরিতে ছিলেন। এই ঘটনাগুলিকে আসলে কেউ দেখেন। অনেকেই এটা এরকম বলতেছেন যে যারা বেশি দুষ্ট ছিলেন তারা পালিয়ে গেছেন, উনারা এত দুষ্ট ছিলেন না এবং উনারা মনে করেছেন যে আমরা অর্ডার তামিল করেছি মাত্র। এই উদ্যোগ এই বাহিনীগুলির উপর প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা?
না, এটা আসলে মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থানে হয়তো আমি নাই, বাট আমি এটুকু বলতে পারি যে আমাদের এই যে যারা হয়েছেন এর মধ্যে হয়তো পূর্বে RAB এ চাকরি করছেন এমনও সদস্য আছেন।
হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, তো আমি মনে করি যে এই কারণে আমাদের RAB এর উপরে, RAB এর কোনো সদস্যের উপরে কোনো নেগেটিভ প্রভাব নাই।
হুম। হুম, হুম।
বরং আমরা মনে করি যে যাদের বিরুদ্ধে যদি কোনো তদন্তে অভিযোগ প্রমাণিত হয়, বিচারে যদি তাই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে তাদের শাস্তি পাওয়াই উচিত। বরং এইগুলি আমাদেরকে বিশেষ করে RAB এর ক্ষেত্রে ভবিষ্যতে যে কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এই ধরনের কাজ হয়তো ভবিষ্যতে আমাদের লোক করতে দ্বিতীয়বার ভাববে, বরং এটা একটা ডেটারেন্স হিসাবে কাজ করবে।
হুম। ওকে।
যদি
আমরা আগের সরকারের সময় আমরা দেখছি যে জঙ্গিবাদ দমন শব্দগুলি আমরা অনেক বেশি দেখছি এবং জঙ্গিবাদ দমনের ক্রেডিট আমরা এক এক সময় এক একটা বাহিনীকে খুব নিতে দেখছি, RAB কে নিতে দেখছি, পুলিশের আরো অন্য অন্য বাহিনীদের নিতে দেখছি। কিন্তু জুলাই মিত্রদের যারা ঘনিষ্ঠ আছেন তাদের একটা বড় ন্যারেটিভ হচ্ছে এরকম যে জঙ্গিদের এই ঘটনাগুলি আসলে নাটক আকারে সাজানো হয়েছিল। এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? আমরা কিন্তু বাংলাদেশে এরকম অনেক নাশকতামূলক ঘটনা দেখছি, হোলি আর্টিজান থেকে শুরু করে ৬৪টা জেলায় একসাথে, ৬৩টা জেলা আসলে মুন্সিগঞ্জ বাদে বাকি সবগুলি জেলায় একসাথে সাইমালটেনিয়াস বোমা হামলা দেখছি, আরো অনেক ধরনের এটা দেখছি। অতি সম্প্রতি আমরা দেখছি যে পাকিস্তান তালেবানে যোগ দিয়ে বা একজন বাংলাদেশ নিহত হয়েছে। মানে এইটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আপনি কি মনে করেন এটা কি নাটক হয়েছে?
আমি যে জঙ্গিবাদের যে ঘটনা আপনি বললেন, যে হোলি আর্টিজানের ঘটনা, শোলকিয়া যে ঈদের জামাতের ঘটনা, তারপরে জাপানিজ নাগরিক সে রংপুরে মারা গেল, ইতালিয়ান একজনকে ঢাকায় মারা হলো, তো এগুলা প্রমাণ করে যে না, জঙ্গিবাদী তৎপরতা তখন ছিল।
হুম। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। মারা, হ্যাঁ। হুম। হ্যাঁ, মারা, রাইট।
সুতরাং জঙ্গিবাদী তৎপরতা এটা যেমন সত্য, পাশাপাশি তখনকার সময় কিছু কিছু মামলা যে আপনার বই পুস্তক সামান্য কিছু জিনিসপত্র দিয়েও জঙ্গির অনেক মামলা করা হয়েছে।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। দুইটা ইসলামিক বই।
হ্যাঁ হ্যাঁ, বই দিয়ে, হ্যাঁ। তো এগুলা সাক্ষ্য প্রমাণেও প্রমাণিত হচ্ছে না।
হুম, হুম।
সুতরাং এই বিষয়ে আমরা বলবো যে আমরা অতীতের ওই ঘটনাগুলির আলোকে আমরা ভবিষ্যতে এখন জঙ্গিবাদী তৎপরতা যাতে আমাদের বিস্তৃত লাভ করতে না পারে এই জন্য আমাদের নজরদারি আছে। তা আমরা কোনোভাবেই ওই নাটক বা সাজানো কোনো কিছুর সাথে RAB জড়িত হবে না, এই ধরনের কাজ আমরা নিশ্চয়ই আমরা করব না।
আচ্ছা, মানে আর মানে ওকে, মানে কোনো কিছু এই যে সাজানো জিনিস আর এটা হবে না, মানে যা কিছু ঘটছে সেটাকে আয়না যে কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু কিছু ঝটিকা মিছিল আমরা বা ছাত্রলীগের জায়গায় আমরা এটা দেখতে পাই।
না না না, এটা যেটা যে আইনের বাইরে কোনো কাজ ইনশাল্লাহ আমরা করব না।
এ বিষয়ে সরকার থেকে আপনার উপরে বা আপনাদের উপরে কোনো নির্দেশনা আছে যে how to deal with it?
না, আমার এটা মানে আমাদের উপরে নির্দেশনা তো সবসময় একটাই যে আইনানুগভাবে সবগুলো ব্যবস্থা নেওয়া আইনের আওতায়। সুতরাং এই যে ঝটিকা মিছিল, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু নিষিদ্ধ ঘোষিত, তাদের মিছিল করাটা অন্যায়। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে দেখে আমরাও ঠিক ওইভাবে একইভাবে দেখতেছি।